এই ভিডিওতে আমরা কন্ডিশন সম্পর্কে শিখব। কন্ডিশন কি? ধরেন আপনি বাজারে গিয়েছেন একশো টাকা নিয়ে, এখন আপনি একটি বার্গার খাবেন। বার্গার তখনই খাইতে পারবেন যদি আপনার এই একশো টাকার থেকে বার্গারের মূল্য কম হয়, অর্থাৎ বার্গারের মূল্য যদি কম হয় কেবল আপনি তখনই কিন্তু ওই বার্গারটা খেতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি খেতে পারবেন না। তো আপনি কিন্তু না জেনেই আপনার মধ্যে একটি কন্ডিশন অ্যাপ্লাই করে ফেলছেন। প্রোগ্রামিংয়েও এরকম কন্ডিশন রয়েছে, যেটা আমরা if, else এবং else ইফের মধ্যে আমরা এই কন্ডিশনগুলো লিখে রাখি। কন্ডিশনটা এরকম যদি আমরা দেই, আমার কাছের টাকার থেকে যদি, অর্থাৎ আমার কাছে আছে কত, একশো টাকা, এই একশো টাকার থেকে বার্গার মূল্য যদি কম হয় তাহলে আমি খাবো। এই যে এখানে লিখলাম, এটা প্রোগ্রামিংয়ের সময় আমরা জাস্ট এরকম লিখে দেবো if, এই একটা কন্ডিশন দিব সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, এই কন্ডিশনের উপর আমরা কি কাজ করতে চাইতেছি সেটাই এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দেব। লিখলাম ইন্ট আমার কাছে আমার কাছের টাকা কত আছে, ধরে নিই আমার কাছে একশো টাকা আছে, ইন্টিজার বার্গার প্রাইস আশি টাকা। এখন আমি কন্ডিশন লিখব if, যদি কি, যদি বার্গার প্রাইস কম হয়, কিসের কম হয়, আমার কাছের টাকা, অর্থাৎ বার্গারের টাকাটা যদি কম হয় বা প্রাইসটা যদি কম হয় আমার কাছের টাকার, তাহলে কি হবে? এই যে তাহলে কি হবে, এর জন্য আমরা কি লিখব, সেকেন্ড ব্র্যাকেট দেব। তাহলে কি করব এখন, আমরা বার্গার খাবো। প্রিন্টএফ দিয়ে আমরা এখানে লিখে দেই বার্গার খাবো। স্টেটমেন্টটা শেষ, আমরা সেমিকোলন ব্যবহার করলাম। কোডটাকে যদি এখন রান করি তাহলে পাবো কি, বার্গার খাবো। কিভাবে এটা কাজ করলো? আমার কাছে আছে কত টাকা, একশো টাকা, আর বার্গারের প্রাইস কত, আশি টাকা। এই যে অপারেটরটা, এটা বলে দিচ্ছে কি এই পাশে ভ্যালু বেশি থাকতে হবে আর এই পাশের ভ্যালু কম থাকতে হবে। আছে কিন্তু সেটাই যে একশো টাকার থেকে আশি টাকা কমই আছে। সেক্ষেত্রে এই কন্ডিশনটা কি হয়েছে, সত্য হয়ে গিয়েছে। তার মানে ও কি রিটার্ন করছে, ট্রু রিটার্ন করছে। যেহেতু ট্রু হয়েছে তার মানে ও তখন এই লাইনে চলে আসবে। এই লাইনে এসে সে দেখবে এই লাইনে কি পেয়েছে, প্রিন্টএফ ফাংশনটি পেয়েছে। তখন সেই বার্গার খাবো এটাকে প্রিন্ট করে দিয়েছে।
এখন যদি এমন হয় বার্গারের মূল্যটা বেশি হয়ে গিয়েছে, আমার কাছে যে টাকা আছে সেই টাকার থেকে বার্গার মূল্যটা বেশি হয়ে গিয়েছে, তাহলে কি হবে? আমরা যদি কোডটাকে রান করি কিছুই আসে নাই। কেন কিছু আসে নাই? কারণ শুরুতে সে কি করেছে, এই পাশের ভ্যালু হিসেবে আছে কত? একশো, আর এই পাশের ভ্যালু হিসেবে আছে কত? একশো বিশ। তাহলে কি হলো, থাকার কথা ছিল এই পাশে কম আর এই পাশে বেশি থাকার কথা ছিল, কিন্তু এই পাশে আছে একশো বিশ আর এই পাশে আছে একশো। সেক্ষেত্রে তো এটা আমরা যা চেয়েছি সেটা তো হয় নাই। তার অর্থ কি, এই কন্ডিশনটা কিন্তু ফলস রিটার্ন করেছে। যেহেতু ফলস রিটার্ন করেছে সেই ক্ষেত্রে ও আর এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যায়নি। যেহেতু এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যায়নি তাই এটুকু আমাদের টোটাল বাদ পড়ে গিয়েছে। এরপরে কি আছে, রিটার্ন জিরো। যখন রিটার্ন জিরো পেয়েছে ও এই কোড থেকে বের হয়ে গিয়েছে। তাহলে কিছু তো প্রিন্ট করার জন্য কিছু তো নাই, যেহেতু প্রিন্ট করার জন্য কিছু পাই নাই এ কারণে আউটপুটে এখানে কোনো কিছু শো করে নাই। এখন যদি আমরা এরকমও চাই যে আচ্ছা ঠিক আছে, যে বার্গারের মূল্যটা বেশি আছে এই কন্ডিশনটা মিথ্যা হলে কিছু রিটার্ন করতেছে না, তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা এখানে আর একটা কন্ডিশন লিখতে পারি, যদি এইটা কোনো কারণে মিথ্যা হয় তাহলে যেন কিছু একটা আমাদের এখানে প্রিন্ট করে দেখায়। ইলসের ভিতরে আমরা বলে দেই else printf burger খাবো না, লাইনটা শেষ, আমরা এখানে সেমিকোলন দিলাম। এখন যদি আমরা কোডটাকে রান করি তাহলে আমরা পেয়েছি কি, বার্গার খাবো না। এই যে বার্গার খাবো না এই কথাটি পেয়েছি। এখন কিভাবে পেলাম? শুরুতে ও এই কন্ডিশনের মধ্যে আসতেছে, এই কন্ডিশনের মধ্যে আসলে ওর কিন্তু কন্ডিশন এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ কন্ডিশন এটা, বাট যদি এটা সম্পূর্ণ হয় তাহলে এই এই কাজগুলো করবে। বাম সাইডে থাকতে হবে কি কম ভ্যালু, আর এই অপারেটরের ডাইন সাইডে থাকতে হবে কি বেশি ভ্যালু। যেহেতু এই পাশে কর্নার একটা, তার মানে এই পাশে থাকতে হবে কি কম, আর এই পাশে থাকতে হবে কি বেশি। এখন এই পাশে যদি কম ভ্যালু থাকে আর এই পাশে যদি বেশি ভ্যালু থাকে বা বড় ভ্যালু থাকে তাহলেই কেবল এই কন্ডিশনটা সত্য হবে, অন্যথায় এই কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে। আর যদি মিথ্যা হয় তাহলে টোটাল এই কোডটুকুই কাজ করবে না। যখন কম্পাইল হতে গিয়েছে তখন সে দেখেছে বার্গারের প্রাইস বা এই এই পাশে ভ্যালু আছে কত একশো বিশ, আর এই পাশের ভ্যালু আছে কত একশো। তাহলে কি হলো, এই পাশে থাকার কথা ছিল কম, আর এই পাশে থাকার কথা ছিল বেশি, কিন্তু এটা কিন্তু নেই, উল্টা হয়ে গেছে। এখানে এখানে বেশি হয়ে গেছে এই পাশে, আর এই পাশে হয়ে গেছে কি কম। তার অর্থ কি এটা মিথ্যা হয়ে গেছে, অর্থাৎ আমরা যা চেয়েছিলাম সেটা কিন্তু এখানে নেই। যেহেতু এই কন্ডিশনটা মিথ্যা, তখন এই ইফের যতটুকু ব্লক, এই ব্লকটা পুরোটাই কম্পাইল হবে না। পরবর্তীতে কি হয়েছে, যেহেতু এটা হয় নাই, তখন if block যখন কাজ করে না তখন else ব্লক কাজ করে। এই কন্ডিশন মিথ্যা, তখনও এই কন্ডিশনের মধ্যে আসছে বা ইলসের মধ্যে আসছে। ইলসের মধ্যে এসে সে একটা লাইন পেয়েছে কি প্রিন্টএফ। প্রিন্টএফ যখনই পেয়েছে তখন সে প্রিন্টএফের মধ্যে যা আছে সেই লেখাটাই এখানে প্রিন্ট করে দিয়েছে। এখান থেকে আমরা যেটা শিখলাম যে if এবং else এটা কন্ডিশনের উপর ভিত্তি করে কাজ করে। if যদি সত্য না হয় তাহলে else অবশ্যই কাজ করবে। যে বার্গারের প্রাইস একশো বিশ টাকা বেশি হওয়ার কারণে আমরা বার্গার খাইতে পারি নাই। আমাদের কাছে যে টাকা আছে একশো টাকা, একশো টাকার যেগুলো কম টাকায় পাবো আমরা, একশো টাকার কমে যারা রয়েছে বা একশো টাকায় যদি থাকতো তাহলে তো আমরা খেতে পারতাম। এখন আমরা লিখলাম যে মোজোর ভ্যালু ধরলাম কি ষাট টাকা, এক লিটার মোজো যদি একশো টাকা যেহেতু আমাদের কাছে আছে, বার্গারের মূল্য যেহেতু বেশি হয়ে গিয়েছে, তখন আমরা চিন্তা করলাম কি আমরা একটা মোজো খাবো। মোজোর মূল্য দেখলাম কত, ষাট টাকা। আমার কাছে আছে একশো টাকা, কিন্তু মোজোর মূল্য ষাট টাকা, তাহলে অবশ্যই আমি খেতে পারবো। বার্গার যে টাকা মূল্য, সেই মূল্যটা যদি আমার কাছে যে টাকা আছে তার থেকে কম হয় তাহলে তো আমি বার্গারই খাবো, আর যদি বার্গার না খেতে পারি তাহলে আমি মোজো খাবো। এটাই যদি লিখি এখন else if Mojo ভ্যালুটা যদি কম হয় কার থেকে, আমার কাছের টাকার থেকে, তাহলে এই যে তাহলে মানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে আমি কি করব, মোজো খাবো, মোজো খাবো। আর ইলসে লিখে দিলাম কি কিছুই খাবো না। এটাকে রান করি, তাহলে আমরা দেখতে পাবো মোজো খাবো। কেন মোজো খাবো এটা আউটপুট হিসেবে আমরা পেয়েছি। শুরুতে কম্পাইলার এদের জন্য মেমোরিতে তিনটা জায়গা বরাদ্দ করে রেখেছে, এরপর আসছে কোথায়, বার্গার প্রাইজে। এখান থেকে এসে দেখে যে এই পাশে কম থাকতে হবে, এই পাশে বেশি থাকতে হবে। বার্গারের প্রাইস তো একশো বিশ, আর এই পাশের প্রাইস এই পাশে আছে কত, একশো। সেক্ষেত্রে কি থাকার কথা ছিল এই পাশে কম এই পাশে বেশি, কিন্তু হয়ে গেছে কি এই পাশে বেশি এই পাশে কম। সেক্ষেত্রে এটা এই ব্লকটা কাজ করবে না। এরপরে কি হয়েছে, ইলসিপের কম্পাইলার এখানে চলে আসছে। এই পাশের ভ্যালু আছে কত, মোজোর ভ্যালু আছে ষাট। এরপর এই পাশে আছে কত, আমার কাছে টাকা আছে কত, একশো টাকা। সেক্ষেত্রে কি হয়েছে, এই পাশে যেহেতু কম থাকার কথা এই পাশে বেশি থাকার কথা, আছেও এটা যে এই পাশে কমই আছে এ পাশে বেশি আছে, সেক্ষেত্রে এই ব্লকটা ট্রু হয়ে গেছে, তার মানে কি যেহেতু ব্লক ট্রু হয়েছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে সেগুলো কাজ করবে। এর ভিতর পেয়েছে কি প্রিন্টএফ, প্রিন্টএফে কি আছে মোজো খাবো, সঙ্গে সঙ্গে আউটপুট হিসেবে মোজো দেখা দিয়েছে। আমরা জানি if else বা else if বা else এর মধ্যে যদি এরা একই সঙ্গে থাকে তাহলে যতগুলোই থাকুক না কেন এরা প্রত্যেকটা মিলে একটা মাত্র কন্ডিশনই ট্রু করে।